আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে একদম সকাল সকাল কিন্তু আমার ব্লগটা শুরু করেছি। আসলে যেহেতু আমি ডেইলি লাইফটা আপনাদের সাথে শেয়ার করি, সকাল থেকে রাত অবধি কী কী করি সেগুলাই কিন্তু আমার কাজের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি বা আমার মনের কথাগুলো আপনাদের সাথে খুলে বলি। যাই হোক, তো সকালে হচ্ছে আমি তাসিদ্দোহাকে স্কুলে পাঠিয়েছি, রুটি বানাতে পারিনি। দেখা যায় সকাল সকাল ঘুম থেকে ওঠা মাত্র রুটি বানাতে একদম ইচ্ছে করে না। তো তাসিদ্দোহাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আমি কি করেছি, অল্প ভাত নিয়ে একটা ডিম ভেজে সবজি দিয়ে খাইয়ে দিয়েছি। দুজনকে কিন্তু একই প্লেটে খাইয়ে দিয়েছি আর কি। তো ওর আব্বু হচ্ছে নাই, ওর আব্বু হচ্ছে সাতকানিয়াতে। তো আমি ওদেরকে স্কুলে কিছু দূর দিয়ে এসেছি আর কি, ওরা কিন্তু যেতে পারে যেহেতু বাসা থেকে বেশি দূরে না স্কুল। তো অনেক সময় রিক্সা নিয়ে চলে যায় বা অনেক সময় ওরা দুইজন ভাই বোন একসাথে চলে যায়। আর দেখা যায় আমাদের এখানে আবাসিকে ওদের ক্লাসের বা ওদের স্কুলে অনেক বাচ্চারা পড়ে, তো আশেপাশে দেখা যায় সকালবেলা সব বাচ্চারাই স্কুলে যায়। তো ওরা যেহেতু ভাই বোন দুইজন একই সাথেই চলে যায়। আর ওর আব্বু আসলে কিন্তু ওর আব্বু যখন বাসায় থাকে ওদেরকে কিন্তু একা ছাড়ে না, ওর আব্বুই প্রতিদিন দিয়ে আসে। তো আমার কিন্তু সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া অনেক বেশি কষ্ট লাগে। আর বিশেষ করে যাই না, আমি যখন বাইরে যাই তাওরাত ঘুম থাকে তখন, তারপর আমার শাশুড়িও ঘুম থাকে স্কুলের টাইমে আর কি। আমি গেলে যদি তাওরাত উঠে অনেক বেশি কান্নাকাটি করে, তো তাওরাত তো দেখা যায় আমার শাশুড়ির সাথেও মিশে না। তো ওকে যেহেতু রাখতে হয় সকালবেলা, সেই কারণে আমার কিন্তু স্কুলে যাওয়া হয় না। তো গত রাতে হচ্ছে প্রায় দুইটার দিকে আমাকে একটা আপু কেকের অর্ডার দিয়েছেন। একটা হচ্ছে অরেঞ্জ পাউন্ড কেক আর একটা হচ্ছে অরেঞ্জ জার কেক, দুইটাই কিন্তু অরেঞ্জ ফ্লেভারের। তো দুইটা একই ফ্লেভারের হওয়ার কারণে আমার কিন্তু সুবিধা হয়েছে। আমি যেহেতু পাউন্ড কেকের ব্যাটার করেছি, একই সাথে জার কেকের জন্য বানিয়ে নিয়েছি।
তো আপু হচ্ছে অনেক বেশি সুন্দর রিভিউ দিয়েছে, আর মাশাআল্লাহ সবাই আমার হাতের অরেঞ্জ কেকটা অনেক বেশি পছন্দ করে। যেহেতু অরেঞ্জ পাউন্ড কেকটা এত বেশি মজা খেতে, চায়ের সাথে বা যে কোনো নাস্তার সাথে কিন্তু আপনি অনায়াসে খেতে পারবেন। অনেক আপুরা দেখা যায় বা ভাইয়ারা দেখা যায় একটু মিষ্টি কম পছন্দ করে, এরপরে ক্রিমটা খেতে চায় না, ক্রিমটা পছন্দ করে না। আর আমরা যারা হোমমেড কেক বানাই বা হোমমেড কেক বিজনেস করি, আমরা কিন্তু খুবই ভালো মানের একটা ক্রিম দিয়ে কেকটা মেক করি আর কি। আমি খুবই একটা ভালো ব্র্যান্ডের ক্রিম দিয়ে কেকটা বানাই, ক্রিমটাও কিন্তু টেস্ট অনেক বেশি মজা হয়। তো যাই হোক, সবাই তো ক্রিমটা পছন্দ করে না, তো যারা ক্রিম পছন্দ করেন না তারা কিন্তু এভাবে orange cake, chocolate pound cake বা জার কেক খেতে পারবেন আর কি। বাচ্চারা দেখা যায় সবচেয়ে ক্রিমটা পছন্দ করে, বা অনেক বড়রাও দেখা যায় ক্রিমটা অনেক বেশি পছন্দ করে। তো কেকটা হচ্ছে আমি সকালে নাস্তা বানিয়ে, সকালে নাস্তা রেডি করে আমরাও খেয়ে নিয়েছি। এরপর কেকটা আমি বানিয়ে বিকেলেই ডেলিভারি দিয়েছি। তো এখন হচ্ছে সন্ধ্যার জন্য আমি সেমাই রান্না করেছি। আজকে হচ্ছে তাসির দোহা নুসাইবা আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবে, যেহেতু ওদের ঈদের সালামির অনেক টাকা জমা আছে, চারজনেরই কিন্তু অনেক টাকা জমা হয়ে আছে। তো ওরা তো প্রতিদিন হিসাবে বসে কে কী করবে, কে কত টাকা খরচ করবে, কে কী খাবে বা কার কাছে কত টাকা জমা আছে। তো আমার বাসার অবস্থা কিন্তু এটাই, ঈদের সালামি টাকা পেলে এগুলা হিসাবে বসে যায়, কয়েকদিন পর পর গুনতে বসে যাই। আপনাদের বাসার কি অবস্থা বাচ্চাদের? তো আমি তো আমাকে যদি বলে টাকাগুলো আম্মু একটু গুনে দাও, আমার তো মাথা খারাপ হয়ে যায়। সব সময় দেখা যায় টাকা গুনতে একদমই ভালো লাগে না। আর যেহেতু ওরা বাচ্চা মানুষ, ওদের হিসেব থাকে না। আর মাশাআল্লাহ ওদের কিন্তু অনেক টাকা জমা আছে। তো যাই হোক, আজকে হচ্ছে আমার বাচ্চারা আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবে। ওরা বলছিল সন্ধ্যায় নাস্তা করবে না, ওদের যেহেতু ম্যাম আসবে, ওরা পড়া শেষ করা মাত্র ওরা ফুচকা খেতে চলে যাবে। তো আমি সন্ধ্যার জন্য সেমাই রান্না করেছি, এরপর চা খেয়েছি। ওরা হচ্ছে ম্যামের কাছ থেকে পড়েছে, পড়া শেষ করা মাত্র ওরা বলল চলো আম্মু ফুচকা খেয়ে আসি। তো আমাদের বাসার সামনে আর কি ফুচকার দোকান বসে। তো আমি তাড়াহুড়া করে রান্নাটা করে নিয়েছি, মাছ রান্না করেছি আলু দিয়ে। তো ওরা কিন্তু আমাকে রান্নাটাও বসাতে দিচ্ছে না, আমি তাড়াহুড়া করে চুলাটা বন্ধ করে দিয়েছি।
একটা হাক করো, একটা হাক করো।
ওরা বলল আম্মু তুমি চলো, দাদু দেখবে রান্নাটা।
ওয়াও, একটা উম্মা দাও।
তো নুসাইবা বলেছিল মাছ ফ্রাই খাবে, এভাবে আলু দিয়ে রান্না করলে খাবে না।
আয়াস, তুমি কি খাচ্ছ? একটা উম্মা দাও।
তো আমি মাছ ফ্রাই করার জন্য ম্যারিনেট করে রেখেছি মশলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুমি
তো সাথে সাথে চলে আসলাম।
মরি যাবে?
এখন বাজে কয়টা?
ও বাজে, তুমি যেও না, তুমি সামনে যেও না।
রাত নয়টা। নয়টার দিকে হচ্ছে আমরা ফুচকা খেতে আসছি।
তো আমি দূর থেকে কিন্তু ফুচকাওয়ালাকে দেখছিলাম, ওখানে দেখছি আমাদের পরিবারের সব সদস্য এইখানে ফুচকা মামার কাছে কিন্তু ফুচকা খেতে এসেছে। তো ওরা মূলত এসেছে টেইলারে, হাতে হচ্ছে শপিং ব্যাগ দেখতে পাচ্ছেন। এখানে ভাবি, মেরি, নরিন, এরপর মিহি, মুন্নি সবাই কিন্তু এখানে। তো আমরাও চলে আসলাম। আমরা আসবো কিন্তু ওরা জানে না, বা ওরা আসবে আমরা কিন্তু সেটা জানতাম না। তো আমি দেখে তো সারপ্রাইজ হয়ে গিয়েছি সবাই এখানে। তো ওদের কাছ থেকে জিজ্ঞেস করলাম ওরা কি ফুচকা খেতে এসেছে, ওরা বললো ওরা টেইলারে এসেছে কাপড় সেলাই করতে। তো পাশেই যেহেতু ফুচকা মামা বসেছে, সবাই হচ্ছে ফুচকা খাবে। তো এখানে হচ্ছে এই যে মিহি, এরপর নুসাইবা, দোহা, তাসির, বাচ্চাদেরকে সবাইকে কিন্তু আগে দিয়ে দিল, বেলপুরি নিয়েছে ওরা। তো উনি তো দিতেই পারছে না যেহেতু উনি একজন, তো আমরা মানুষ কিন্তু অনেকজন, প্রায় এখানে কয়জন আমরা নয় থেকে দশ জনের মতো হয়ে গিয়েছি বাচ্চারা সহ। তো আজকে হচ্ছে দোহা, নুসাইবা, দোহা আমাকে বলেছে বাসা থেকে আম্মু আমি খাওয়াবো তোমাকে, বেলপুরি খাওয়াবো বা ফুচকা খাওয়াবো। তো সবাই যার যার টাকা নিয়ে এসেছে, শুধু আমি ছাড়া। আমি যেহেতু টাকা আনিনি, ওরা বলছিল ওরা আমাকেই খাওয়াবে। তো এখানে আসার পর দেখলাম সবাই আমাদের বাসায় সবাই যেহেতু খাচ্ছে, তো এই তো সবাই মিলে শুরু করলাম। আর বেলপুরিগুলো এত বেশি মজা লেগেছে, আমি তো এক প্লেট খেয়ে আমার মন ভরেনি। তো ওদের সবাইকে বললাম চলো তোমরা আরেক প্লেট করে খাও, এত বেশি মজা এটা, তো সবাইকে আমি খাওয়াবো। তো আসলে বাচ্চারা বাচ্চাদের টাকা দিয়েই খেয়েছে, দোহা, এরপর নুসাইবা, তাসির, মিহি সবাই টাকা নিয়ে গিয়েছে এখানে। তো আমরা বোনদেরকে আর ভাবি সহ সবাইকে কিন্তু ভাবিই খাইয়েছে সবাইকে। এই তো সবাই মিলে হচ্ছে আমরা দুই প্লেট করে প্রায় এখানে আঠারো থেকে বিশ প্লেট আমরা বেলপুরি নিয়েছি। অনেক বেশি মজা লেগেছে এটা খেতে, এত বেশি মজা। বিশেষ করে ওনার সসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, একদম ঝাল ঝাল। বাচ্চাদের একটু ঝাল কম দিয়েছে, আমাদের একটু ঝাল বেশি করে দিয়েছে। আর এখানে হচ্ছে পাশে অনেক কাস্টমারও ছিল, উনি তো একজন হাঁপিয়ে যাচ্ছে এতজনকে একসাথে বেলপুরি দিতে, তো অনেকটা সময়ও লেগেছে। তো এই তো আলহামদুলিল্লাহ সবাই মিলে বেলপুরি খেলাম অনেক মজা করে, আর সবার সাথে দেখাও হয়ে গেল। তো আবার বাসায় চলে আসলাম, যে যার বাসায় চলে গিয়েছে, ভাবি, মেরি, নরিন আমাদের বাসায় চলে গিয়েছে। এরপর আসার সময় নুসাইবা, দোহা বায়না করেছিল ওরা একটু হামজাকে দেখবে, যেহেতু মিহি আর মুন্নি ছিল সাথে। তো আমি আসার সময় একটু হামজাকে দেখে আবার বাসায় চলে আসলাম। যেহেতু আমার রান্না কিন্তু অর্ধেক করা ছিল, মাছ রান্না করে গিয়েছিলাম। এই যে এটা হচ্ছে ফ্রাই করছি, নুসাইবা হচ্ছে ফ্রাই খাবে বলেছে। আর এই তেলাপিয়া মাছটা এত বেশি মজা ছিল, এটা একদম অন্য রকমের একটা মজা হয়েছে মাছটা, অনেক বড় হওয়ার কারণে হয়তো।
তো আমি রাতে খাওয়ার আগে মাছটা গরম গরম ফ্রাই করে নিচ্ছি যাতে গরম ভাতের সাথে খেতে পারে। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে রাতের খাবার খেয়ে নিয়েছি। এটা হচ্ছে মাঝ রাতে, আজকে একদম ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল, মনে হচ্ছে বাহিরে বৃষ্টি হবে। তো আমার ব্যালকনিতে কিন্তু অনেক কাপড় ছিল, যেহেতু বৃষ্টি হলে কাপড় সব ভিজে যাবে। আর বাহিরে হচ্ছে ফজরের আজানও দিচ্ছে। তো আমি উঠে গিয়েছি, যেহেতু বৃষ্টি হবে আমি ব্যালকনির কাপড়গুলো ঢুকিয়ে নিয়েছি। এরপর একই সাথে আমি ফজরের নামাজ পড়ে আবার একটু ঘুমিয়েছিলাম। আর ঘুমও আসছিল না রাতে, দেখা যায় ঘুম ভেঙে গেলে না সহজে ঘুম আসে না। আমি ফজরের নামাজ পড়ার পর অনেকক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া থাকে ফজরের সময়। তো এটা হচ্ছে আবারও সকালবেলা, আজকে আমি দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করছি। আজকে হচ্ছে সকালবেলা তাসির দোহার স্কুলে যাবে, তো আজকে হচ্ছে রুটি বানাবো না। আর রুটি বানাতে দেখা যায় অনেকগুলো যেহেতু বানাতে হয় আমার একটু কষ্টও লাগে, যেহেতু আমি রুটি মেকারেই বানাই। তো গত রাতে হচ্ছে আমি ছোলা ভিজিয়েছি, সকালে ওঠা মাত্র এগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো আমি সব ছোলা কিন্তু একই সাথে ভেজে নিয়েছি যাতে সকালে নাস্তার সময়ও খেতে পারে, আর থাকলে বিকেলে আমরা মেখে খেতে পারবো। তো তাসির দোহাকে হচ্ছে সকালে ছোলা ভাজা দিয়েছি। আর যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে, রাতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, তো আমি ওদেরকে রেইনকোট পরিয়ে দিয়েছি যাতে ছাতা নিতে না হয়। তো আমি বের হয়েছি মূলত ওদেরকে রিক্সায় উঠিয়ে দিব, স্কুলে চলে যেতে পারবে। আর দোহা হচ্ছে আজকে রেইনকোটটা স্কুলে হারিয়ে এসেছে, যেটা আর পাওয়া হয়নি আর কি। তো আমার ভিডিওর মধ্যে কিন্তু রয়ে গিয়েছে এটা। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।